গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। আর আমি ঘুম থেকে উঠে গেছি, এখন ঘড়িতে বেজে গেছে পাঁচটা। আর রাতে অনেক রাত হয়ে গেছে ঘুমাতে ঘুমাতে, তো তার জন্য আমি গুছাতে পারিনি, এমনি এমনিতেই রয়ে গেছে। আবার মিষ্টি স্কুলে যাবে, সেগুলো বের করে রেডি করে রেখেছিলাম। স্কুলের বই, ড্রেস সবগুলো সামনে রেখে তারপর ঘুমিয়েছি। তো সকালে উঠে হচ্ছে আমি এগুলি গুছিয়ে নিলাম, ঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এগুলি দেখতে পাচ্ছ, এগুলি আমার মা স্কার্ট মানে মায়াপুর থেকে কিনেছিলাম, সেগুলি বাড়িতে ছিল, তো ওই মা পাঠিয়েছিল, শুটকি ছিল সাথে, তার জন্য এগুলি আমি বলছি আজকে একটু ধুয়ে রোদে দিয়ে তারপর আলমারির মধ্যে রেখে দেবো। তার জন্য সকাল সকালেই আমি এগুলো ধুয়ে নিচ্ছি। তো এগুলো ধুয়ে হচ্ছে মিষ্টির জন্য আবার টিফিন বানাতে হবে, টিফিন করে ওকে দিয়ে দিতে হবে। তো দেখো স্কুল, আমি তারপর ছাদে চলে আসলাম, কাপড়গুলি দিয়ে দিয়েছি। এখন ধরো না ঘড়িতে সাড়ে পাঁচটা কি সাড়ে পাঁচটার মতোই বাজে। তো ছাদে এসে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল, তার জন্য দাঁড়িয়ে গেলাম। তারপর হঠাৎ আবার মনে পড়লো যে এমন না, আমাকে ঘরে গিয়ে তো মিষ্টির জন্য টিফিনও বানাতে হবে, তারপর ওকে উঠাতে হবে, রেডি হতে হবে, নিজেকেও রেডি হতে হবে। বাড়ি থেকে বেরিয়েছি, এক মিনিট হেঁটেছি, এমনিতে বৃষ্টি, না আমি বাড়িতে উঠতে পারছি না স্কুলে যেতে পারছি। তারপর ওকে কুলে নিয়ে দৌড়ে তারপর হচ্ছে ওকে ওকে স্কুলে পৌঁছে দিয়ে তারপর আসলাম। ভিজে গেছি কিছুটা, স্নান করে নেবো, স্নান করে নিই, কাপড় চোপড়গুলি ভিজেছে, পারবো না এখন আর আনতে, দেখি কি হয়। ঠিক স্কুলে দিয়ে এসে তারপর হচ্ছে পুজো, স্নান করে পুজো দিলাম, আর টুকটাক আরও কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম, দিয়ে ছাদে দিয়ে এসেছি। বৃষ্টি কমে গেছে, এখন হচ্ছে হচ্ছে বসে যাব হচ্ছে কাজে। কালকে যে কাজগুলি কমপ্লিট করিনি, মানে এটাতে শুধু হলে ইয়ে রয়েছে, গলার পট্টিগুলি রয়েছে, তো আরও এক ঘন্টা আমার হাতে আছে, তো আমি সেগুলি করে তারপর হচ্ছে মিষ্টিকে আনতে যাব। চলো কাজগুলি করে নিই তাড়াতাড়ি করে। তো দেখো মিষ্টি স্কুলের টিফিনটা খায়নি, একটু একটু বলে খেয়েছিল, এখন এসে খাচ্ছে। <laughs> দেখো কি দুষ্টামি করে। আজকে অনেক দিন পর মিষ্টি স্কুলে গেল, প্রায় হয়ে গেছে পনেরো ষোলো দিন পর স্কুলে গেল। আর দেখো টিফিনটা এসে এখন খাচ্ছে। আর এখন দেখো বৃষ্টি নেই, যাওয়ার সময় বৃষ্টি, আবার আনার সময় বৃষ্টি, এখন বৃষ্টি নেই। অনেক গরম বাবারে, বৃষ্টি হয়েছে তারপরেও গরম। গিয়েছিলাম হচ্ছে বাজারে।
কি হয়েছে? বাজার থেকে এসে আমার দেরি হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, আমি বুঝতে পারিনি বড়টা আজকে স্কুলে যাবে। তো তাড়াতাড়ি করে ওর জন্য একটু পাস্তা করছি। তো আমি মনকে বানিয়ে দিয়েছি, ওকে দিয়ে দিয়েছি। এখন বেজে গেছে দশটা পঁয়ত্রিশ, আর আমি একটু ছেলেও সেটা আমি নিয়ে নিয়েছি। এখন আমি একটু খেয়ে নিই, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, এই দৌড়াদৌড়ি করতে থাকি। আর হচ্ছে মিষ্টি খাবে না, মিষ্টি পাউরুটি খাচ্ছে। এখন আর চামচ দিয়ে খাওয়ার সময় নেই, স্টাইল করে করে রান্না বান্না পড়ে আছে, আবার সেলাই কাজ পড়ে আছে। মুখটা ধুনি কেন মা? হুম, ভালো করে মুখটা ধুয়েছো। ও খালি গা আছে। খাবারটা মানে সুস্থিরে খাই না, মানে আস্তে ধীরে করে খাই না, কখন খেয়ে কাজে যাবো সেই চিন্তা থাকে। আমি হচ্ছে রান্না বসিয়েছি, রান্না করছি, আর এখানে এসে দেখি মিষ্টি ঘুমিয়ে গেছে খেলতে খেলতে। আর ওর খেলা হচ্ছে, ওর ড্রেস কাপড় এগুলি ওড়না এগুলি নিয়ে খেলবে, বই খাতা। দেখো ঘরটা কিরকম, মানে খাটের উপরটা কি হয়ে আছে। আমি এখন রান্নাটা সারি, তারপরে এসে ঘরটা গোছাবো। সকাল সকাল উঠেছে তো শরীরটা ভালো না, তার জন্য ঘুমিয়ে পড়েছে। আমি হচ্ছে রান্না করছি এখানে। তো আমার রান্না হয়ে গেছে, এ ঘর গুছানো হয়ে গেছে, আর এখন হচ্ছে ওই ঘরটা গুছাবো। মিষ্টি এখনো ঘুমাচ্ছে। ঘড়িতে কয়টা বেজে জানো? দেখো দেড়টা বাজে, এখনো ঘুমাচ্ছে মিষ্টি। থাক ঘুমাক, এখন উঠাবো না, যখন নিচে থেকে উঠবে তখনই উঠলে একটু স্নান করে খাইয়ে দেবো। এখন একটা ঘুম গুছাই, গুছিয়ে তারপর কাজে বসি। ওর বাবা চলে আসবে, খেতে দেবো। চলো রান্নাঘরের কাজটা সেরে একটু হাত মুখ ধুয়ে এসেছি, এখন হচ্ছে এই ঘরটা গুছাবো। চলো গুছিয়ে নি, মেয়েটা উঠে যাবে আবার। তো আমি ঘরটা গুছাতে গুছাতে বাবা চলে এসেছিলো, তো বাবাকে খাবারটা দিয়ে দিয়েছি। বাবাকে বাবাকে খাবারটা দিয়ে এখন ঘরটা আবার গুছিয়ে নেবো পুরোটা। তারপর হচ্ছে কি আমি বসে গেছি কাজে, যেহেতু মিষ্টি ঘুম থেকে উঠেনি। তো ঘুম থেকে উঠতে উঠতে মিষ্টি ঘড়িতে বেজে গেছে তিনটা পনেরো বেজে গেছে, মিষ্টি ঘুম থেকে উঠেছে। এখন আর ওকে স্নান করাবো না, এখন আমি ওকে ভাত খাইয়ে দেবো। তো চলো একবারে এখন আসলাম হচ্ছে রাতে। আর মন তো সকালে ম্যামের বাড়িতে গেল, তারপর স্কুলে গেল, ও পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। রাত বেজে গিয়েছিল প্রায় দশটার মতো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।